প্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য Trigonic Science নিয়মিত মডেল টেস্ট আপলোড করে যাচ্ছে। ইতিপূর্বে আমাদের মডেল টেস্ট ১ থেকে ৯ পর্যন্ত প্লেলিস্ট আকারে আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে। আর আজকে আপনাদের মাঝে আলোচনা করব মডেল টেস্ট ১০ নিয়ে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের জানিয়ে রাখি, আমাদের মডেল টেস্টগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে দেখলে ইনশাল্লাহ আপনি পরীক্ষায় ভালো একটি ফলাফল অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করলাম। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ মডেল টেস্টগুলো মিস না হয়। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, মডেল টেস্ট ১০-এর প্রথম যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে which kind of noun honesty is. এখানে অপশনে রয়েছে অ্যাবস্ট্রাক্ট, ম্যাটেরিয়াল, প্রপার, কালেকটিভ। সঠিক উত্তর হবে অ্যাবস্ট্রাক্ট। ২ নম্বর প্রশ্নে রয়েছে the plural form of foot is. অপশনে রয়েছে ফিল, ফ্যাক্টস, ফুডস, ফিট। সঠিক উত্তর হবে ফিট। ৩ নম্বর প্রশ্ন রয়েছে which gender is the word orphan. Option রয়েছে নিউটার, ফেমিনিন, কমন, মাস্কুলিন। সঠিক উত্তর হবে কমন। ৪ নম্বর প্রশ্নে রয়েছে সে আমার মনের মতো লোক, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। অপশনে রয়েছে he is a man after my heart. খ নম্বরে রয়েছে he is a man of my mind. গ নম্বরে রয়েছে he is a man like my mind. ঘ নম্বরে রয়েছে he is a man whom I like. সঠিক উত্তর হবে he is a man after my heart. ৫ নম্বর প্রশ্ন রয়েছে who taught you French, make it passive. অর্থাৎ এখানে যে সেন্টেন্সটি রয়েছে সেটিকে প্যাসিভ করতে হবে। অপশন রয়েছে ক নম্বরে রয়েছে by whom were you taught French. খ নম্বরে রয়েছে by whom French was taught you. গ নম্বরে রয়েছে French was taught you by whom. ঘ নম্বরে রয়েছে by whom you were taught French. সঠিক উত্তর হবে ক নম্বর, by whom were you taught French.
6 নম্বর প্রশ্ন, the more you read the more you learn. Here more is an option রয়েছে adjective, interjection, adverb, noun, none of this. সঠিক উত্তর হবে অ্যাডভার্ব। 7 নম্বর প্রশ্ন রয়েছে select the word with right spelling. এখানে চারটা বানানি সিজোফ্রেনিয়া রয়েছে, আপনারা কাইন্ডলি সঠিক উত্তরটি খ নম্বর একটু খেয়াল করুন, সিজোফ্রেনিয়া বানানটি। 8 নম্বর প্রশ্ন, the team is composed dash 6 players. Option রয়েছে অফ, ফ্রম, ফর, ওভার। সঠিক উত্তর হবে অফ। তাহলে সেন্টেন্সটি দাঁড়াবে the team is composed of 6 players. Police looked dash the case. Option রয়েছে ইন্টু, ফ্রম, উইথ, ওয়ান। সঠিক উত্তর হবে ইন্টু। তাহলে সেন্টেন্সটি দাঁড়াবে police looked into the case. 10 নম্বর প্রশ্ন, which sentence is incorrect? Option রয়েছে riches often take jeopardy, Mark as well as Jennifer is coming, provide him some information, we eat rice for living. সঠিক উত্তর হবে we eat rice for living. 11 নম্বর প্রশ্ন, many freedom fighters has died dash the country in 1971। Option রয়েছে বাই, উইথ, অ্যাবাউট, ফর। সঠিক উত্তর হবে ফর। তাহলে উপরোক্ত সেন্টেন্সটি দাঁড়াবে many freedom fighters has died for the country in 1971। অর্থাৎ দেশের জন্য যুদ্ধ করে কেউ মারা গেলে সেখানে ফর ব্যবহৃত হয়। 12 নম্বর প্রশ্ন, the political leader is anxious dash the present violence. Option রয়েছে ফ্রম, অ্যাগেনস্ট, উইথ, অ্যাবাউট। সঠিক উত্তর হবে অ্যাবাউট। তাহলে সেন্টেন্সটি দাঁড়াবে the political leader is anxious about the present violence. পরের প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন রয়েছে never give dash your hopes. Option রয়েছে ওভার, আপ, ওয়ান, ইন। সঠিক উত্তর হবে আপ। তাহলে সেন্টেন্সটি দাঁড়াবে never give up your hopes.
14 নম্বর প্রশ্ন, Which one is a complex sentence? Option রয়েছে this is the act of a wise man, খ নম্বর রয়েছে this is an act and a wise man does it, গ নম্বর রয়েছে this is the act that wise man does, আর সর্বশেষ রয়েছে this act is done by a wise man. সঠিক উত্তর হবে গ নাম্বার, কারণ এখানে আমরা দ্যাট যে কমপ্লেক্সের যে সাইনটি সেটি দেখতে পাচ্ছি। তাহলে সেন্টেন্সটি হবে this is the act that a wise man does. পরের নম্বর প্রশ্ন, a person who is blamed for the wrong doings of others. Option রয়েছে স্কেপগোট, বার্জার, ফ্লেগমেটিক আর ক্যাপ্টর। সঠিক উত্তর হবে স্কেপগোট। 16 নম্বর প্রশ্ন, What is the feminine of ram? Option রয়েছে you, হিন্ড, উইডো, নান। সঠিক উত্তর হবে উই. 17 নম্বর প্রশ্ন, Dash candidate was asked to answer the question. Option রয়েছে এভরি, ইচ, বোথ, মেনি। সঠিক উত্তর হবে ইচ। তাহলে সেন্টেন্সটি দাঁড়াবে each candidate was asked to answer the question. 18 নম্বর প্রশ্ন, the word leafy is an, a or an. Option রয়েছে নাউন, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, ভার্ব। সঠিক উত্তর হবে অ্যাডজেক্টিভ। তাহলে লিফি ওয়ার্ডটা হচ্ছে অ্যাডজেক্টিভ। 19 নম্বর প্রশ্ন, Kith and kin stands for. Option রয়েছে ফ্রেন্ডস, বিলাভড, রিলেটিভস, ফোয়েস। সঠিক উত্তর হবে রিলেটিভস। আজকের আলোচনার সর্বশেষ প্রশ্নটি হচ্ছে the synonym of ravage is plunder. অপশনে রয়েছে প্লান্ডার, র্যাঙ্কেল, যদিও আমি উত্তরটি আগেই বলেছি, র্যাঙ্কেল, রিভাইভ, পিলোরি। তাহলে সঠিক উত্তর হবে প্লান্ডার, অর্থাৎ রেভেজ এর সিনোনিমটি হচ্ছে প্লান্ডার। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকে আলোচনার যে 20টি প্রশ্ন সেটি। আমরা চেষ্টা করি একেবারে বাছাইকৃত প্রশ্নগুলো আলোচনা করার জন্য, যেগুলো সাধারণত পরীক্ষায় এসে থাকে। তো কোনো তথ্যগত ভুলের জন্য আগেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি। সেই সাথে কমেন্ট সেকশনে আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামতকে তুলে ধরতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে সেই সংক্রান্ত অনুভূতি, তাছাড়া কোন জিনিসগুলো অ্যাড করলে ভালো হয়, আপনি কোন ধরনের তথ্য জানতে আগ্রহী, তো সেই তথ্যগুলো দিয়ে কমেন্ট বক্সে আমাদের সহায়তা করবেন। আপনাদের অনুপ্রেরণাই আমাদের ভালো কিছু করতে আরও আগ্রহ জাগাবে। তো বন্ধুরা, বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।